হ্যালো,
সালাম আলাইকুম আপা, রুহুল আমিন বলছি।
হ্যাঁ, কি হচ্ছে?
বা ওই তেজগাঁয় আমার একটা বিল্ডিং আছে, ওইটা মানে ঔষধ ফ্যাক্টরির সব মালামাল, এই যে যত ইউনিয়নে ঔষধ যায় এগুলো আমার ওই গোডাউনে রাখে।
হুম,
তো ওরা ওইখানে সকালবেলা ওইখানে ওই যে তিব্বতের মালিক, ওরা এখানে একটা ইউনিভার্সিটি করছে, ওই ছেলেরা গাই এখন ভাঙতে আছে, সব গ্লাস প্রায় ভেঙে ফেলাইছে। আমাকে জানাইলো 12তলা বিল্ডিং আপা। তো আমি এখন ওই ডিসি তেজগাঁকে বললাম, কমিশনারকে পাচ্ছি না, হোম মিনিস্টারকে পাচ্ছি না, অন্য উপায় হয়ে আপনার।
আপনাদের লেবাররা নাই?
জি আপা,
লেবাররা নাই? লেবার কোথায়?
না লেবার ওখানে তো সিকিউরিটি আছে ঔষধ কোম্পানির, ওই যে ABCL
না তো ওটা ভাঙবে কেন? ওরা ভাঙবে কেন?
ভাঙবে। আমি জাতীয় পার্টি করি, আমি কি করি ওরা জানে তো, আপনাদের সাথেই তো বুঝছে।
না তো সেটা লোক দিয়ে ঠেকাতে হবে, বন্ধ করতে হবে।
একটু আপনি পুলিশকে বলেন, আমি তো একটু পটুয়াখালী চলে, আমি এখন ব্যাক করতেছি রওনা দিয়ে।
খালি পুলিশকে দিতে হবে না, নিজেদের লোকজন নামাতে হবে।
হ্যাঁ আমি এখন বলতেছি, আপনারা একটু কাইন্ডলি বলেন হোম মিনিস্টারকে বা কাউকে একটু।
হ্যাঁ, তো নিজের লোকও নামান, আপনার লোকজন কোথায়?
হ্যাঁ আমি লোক পাঠাচ্ছি, আপনার এখন মাঠে নামতে হবে। আর আপনার স্টেটমেন্ট ঠিক আছে, you stand with this, we are with you. আর বিল্ডিং এ বা সব জায়গায় আমাদের দরকার আছে, আমরা ছাড়বো কেন, মাঠে নেমে যাবো।
না, এখন এরা তো লোক নিয়ে যারা লেবার এলাকার লোক তাদের দিয়ে নামাতে হবে।
আমি লোক নিয়ে আসতেছি এখন, এই ফর the timing একটু আপনি বলেন পুলিশ রিসিভ করুক, বাকিটা আমি দেখছি। জি আপা, জি আপা, 241।
ঠিক আছে। হুম।